আল্লাহ তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে কে কাছে পৌঁছে দিবেন। আপনি বলছেন এই পূর্ণবিজি জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের

তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে কে আক্রে করে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়াল